হ্যালো বন্ধুরা, this is Rajbhog cooking channel. আজ আমি আপনাদের দেখাবো ডিমের একটি স্ন্যাক্স রেসিপি, যার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বয়েল করা আলু, যেটাকে আমি স্লাইস করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো বয়েল করা এগ, যেটাকেও আমি স্লাইস করে নিয়েছি। নিয়ে নিয়েছি এক টুকরো আদা, এটাকেও আমি ভালোভাবে স্লাইস করে নিচ্ছি। নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন, এগুলোকেও আমি স্লাইস করে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাটিকে কাঁচির মাধ্যমে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও গোল গোল করে কেটে নিতে পারেন। ইনগ্রিডিয়েন্টসগুলো সরিয়ে রেখে আমি চুলোয় বসিয়ে দেব কড়াই। কড়াইটি গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি ইনগ্রিডিয়েন্টসের ওপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বেসন, 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার আমি কড়াইতে তেল গরম হয়ে গেলে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। পেঁয়াজটিকে আমি 70% ভেজে নেব, কেননা ডিমের এই ইনগ্রিডিয়েন্টসটা হতে খুব একটা বেশি সময় লাগে না, ওই সময়ের মধ্যে পেঁয়াজটা সেদ্ধ হবে না। তো এদিকে আমি চলে এসেছি, ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সাথে সাথে আমার পেঁয়াজগুলো 70% হয়ে এসছে। এগুলোকে আমি এখন ইনগ্রিডিয়েন্টসের ওপর রেখে ভালোভাবে মেখে নেব। তো আমার মেখে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে গোল গোল আকারে শেপ দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো শেপ দিতে পারেন, তবে এটা গোলাকার শেপে থাকলেই সব থেকে বেশি ভালো হয়, যেটা সুন্দর দেখায়, খেতেও ভালো লাগে। তো এবার আমি এগুলোকে গোল গোল শেপ দিয়ে দেব। গোল গোল শেপ দেওয়া হয়ে গেলে আমি একটা বাটিতে নিয়ে নেব একটা কাঁচা ডিম, যেটার হলুদ অংশটা আমি ইউজ করব না। হলুদ অংশটাকে সরিয়ে রেখে আমি কেবলমাত্র সাদা অংশটাকেই নেব এবং আপনারা দেখতেই পাবেন ভিডিওর মধ্যে আমি কিভাবে কুসুমটাকে সরিয়ে রাখছি। তো এভাবেই আপনারাও চেষ্টা করবেন নিয়ে নিতে সাদা অংশটিকে। এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে এটাকে ফাটিয়ে নেব। ভালোভাবে ফাটানো হয়ে গেলে এবার আমি ডিমের বড়াগুলিকে এর মধ্যে ভালো করে ডুবিয়ে নাড়াচাড়া করে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে গরম হতে দিতে হবে, গ্যাসের আঁচ একেবারেই জোর দেওয়া যাবে না, কেননা হাই ফ্লেমে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটাকে মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এটা খেতেও যেমন সুস্বাদু, দেখতেও চমৎকার। এটাকে আপনারা ভালো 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 করে উল্টে পাল্টে ভেজে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে একটা ব্রাউনিশ ব্রাউনিশ কালার আসছে। হ্যাঁ, এটা একটা সুন্দর রেসিপি। আপনাদের বাড়িতে যদি গেস্ট আসে, বিকালে স্ন্যাক্স রেসিপি হিসাবে এটি আপনারা ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটি হয়ে গেছে, দেখতেও কত চমৎকার। আপনাদের সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য thank you সবাইকে।